আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনার বাজারে যে শক্তিশালী ব্লেন্ডার, এই সবগুলো ব্লেন্ডার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার ব্লেন্ডার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, হায়ার ওয়াটের যেগুলো কমার্শিয়াল এবং ফ্যামিলির জন্য একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন, ওই কোয়ালিটির ব্লেন্ডার নিয়ে কথা বলবো ভাই আজকে, ঠিক আছে?
জি জি
এখানে দেখেন আপনার মিয়াকোর মধ্যে যেগুলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির যে ব্লেন্ডার গুলো, এই যে আপনি দেখেন এটা হচ্ছে বাইশশো ওয়াটের Miyako Scarlett, Scarlett three in one, আড়াই লিটার জগ, দেড় লিটার জগ, এক লিটারের জগ, স্টিলের স্টিলের এগুলো হচ্ছে সব কাজ করতে পারবেন।
G থ্রি ইন ওয়ান। জি জি জি
এই ব্লেন্ডার গুলো নতুন করে বলার কিছু না, আপনি যদি একটা ব্লেন্ডার আপনার ফ্যামিলির জন্য কিনেন সারা জীবন ব্যবহার করবেন। আর আপনি একটা রেস্টুরেন্ট আছে, একটা ফাস্টফুড আছে, একটা হোটেল আছে, যে কোনো কমার্শিয়াল স্পেসের জন্য আপনি ব্লেন্ডার গুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে ভাইয়া?
জি
এটা কমার্শিয়াল একটা ব্লেন্ডার, এটা হচ্ছে বাইশশো ওয়াট ভাইয়া। তারপরে এটা হচ্ছে ষোলোশো ওয়াট কমার্শিয়াল এক্স প্রো মডেল, এটা হচ্ছে স্কারলেট, এটা হচ্ছে এক্স প্রো, এটা হচ্ছে অ্যাটলাস।
ষোলোশো ওয়াট। জি,
অ্যাটলাসটা হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
অ্যাটলাসটা কত? দুই হাজার ওয়াট। জি,
দেন এটা হচ্ছে ষোলোশো ওয়াট, তারপরে এটা হচ্ছে বাইশশো ওয়াট। আর এটা কি জানেন ভাই, কিচেন সেফ, এটা লক্স এক্সট্রা, যেটা হচ্ছে তেইশশো ওয়াট, তেইশশো ওয়াট।
বাইশশো ওয়াট। জি, লর্ডসের তেইশশো ওয়াট এটা।
এইগুলা সবগুলাই ভাই হায়ার ওয়াটের। যেমন আপনি একটা ব্লেন্ডার বিদেশ থেকে আনবেন চিন্তা করতেছেন ভাই, আপনার দরকার নাই ভাই, এত কষ্ট করে এত ওজন বয়ে একটা ব্লেন্ডার আনার দরকার নেই।
জি,
আপনি এখান থেকে একটা ব্লেন্ডার কিনবেন, সারা জীবন ব্যবহার করতে পারবেন ভাই, সারা জীবন আপনার বাসায়, ঠিক আছে?
এবং সবগুলোর জারি তো বড় বড়,
সবগুলো এই যে এই যে জারটা দেখতেছেন এটা হচ্ছে আড়াই লিটার ক্যাপাসিটি, এই যে জারটা দেখতেছেন এটা আড়াই লিটার ক্যাপাসিটি, এইটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি, এইটা হচ্ছে আপনার এক লিটার ক্যাপাসিটি ভাইয়া, ঠিক আছে?
আড়াই লিটার। জি, দেড় লিটার। জি জি,
এবং থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের, আর এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের ভাইজান, মেটালের, মেটালের।
মেটাল, এটা নিচেরটাও মেটাল,
এগুলো বুশগুলো থাকবে স্টিলের, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার স্টিলের থাকবে, যে প্রিমিয়ামটা স্টিলের থাকবে এবং লাইলন বুশের থাকবে, লাইলন বুশের থাকবে।
স্টিলের বুশ। জি, লাইলন বুশের এটা। জি,
এবং এইখানে কিন্তু আরো অনেকগুলা কোয়ালিটি আছে, মোটামুটি সেম। এটা হচ্ছে বাইশশো ওয়াটের, আমি একটু দেখাই আপনার বাটিটা এবং ব্লেডটা একটু দেখাই। এই যে ভাইজান, এটা কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল, ঠিক আছে ভাইয়া?
তো অনেক বড় বাটি মেটালের এটা। জি
আর এই যে জগ, আপনি ব্লেডটা একটু দেখেন, আপনি স্কারলেটের মিয়াকোর বাইশশো ওয়াটের যেটা দেখছেন ভাই, কত হেভি ব্লেড।
জি
এই ব্লেড ব্যবহার করে আপনি বাসা বাড়িতে কিছু করতে পারেন ভাই, কিচ্ছু করতে পারবেন না। এটার মধ্যে আপনি জুস, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া, বেসন, ডাল থেকে শুরু করে সব, এটা ধানের মেশিন ভাবে ব্যবহার করতে পারবেন।
জি,
এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি, আড়াই লিটার ক্যাপাসিটির, এটা থাকবে দেড় লিটার ক্যাপাসিটির, এটা থাকবে হচ্ছে আপনার হলো এক লিটার ক্যাপাসিটির।
আড়াই লিটার।
এটা ওয়াট থাকবে হচ্ছে আপনার বাইশশো ওয়াট, ঠিক আছে ভাইয়া?
জি, বাইশশো ওয়াট। জি
এই সেম জগের মধ্যে থাকবে হচ্ছে আপনার এটা এক্সপ্রো ষোলোশো ওয়াট। এগুলো কিন্তু কমার্শিয়াল ভাই, আপনি বাসা বাড়ি প্লাস কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন। তারপরে অ্যাটলাস যেটা হচ্ছে দুই হাজার ওয়াটের, আমি কিছু করে দেখাবো না ভাই, কারণ এখানে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্লেন্ডার, ঠিক আছে?
জি
এক ব্লেন্ডার আপনার জীবন পার, ঠিক আছে ভাইজান? আর এটা হচ্ছে তেইশশো ওয়াট, যারা আরো আপডেট খুঁজতেছেন তেইশশো ওয়াটও নিয়ে আসছি ভাই, আপনাদের চিন্তার কারণ শেষ। এরপরে আর কোনো ব্লেন্ডার ভাই ওয়াটের ব্লেন্ডার নাই বাংলাদেশে, ঠিক আছে?
জি,
এই লাস্ট তেইশশো ওয়াটের ব্লেন্ডার স্টিলের মধ্যে যেগুলা, এখন আমি আপনাকে বলি, এই প্রোডাক্টগুলোর মোটরের ওয়ারেন্টি থাকবে দুই বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর মোটর ওয়ারেন্টি। জি
আর প্রাইসের দিক থেকে কিন্তু খুব রিজনেবল পাবেন ভাই। আমি সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু ডিসকাউন্ট দিই, ডিসকাউন্টের জন্য আমি কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করি, যাতে আপনার কাস্টমাররা কিনতে পারে, একদম ন্যায্য যে দামটা আছে ওই দামে যেন কিনতে পারে কাস্টমার।
জি
আজকে আমি আপনাদেরকে প্রাইস কিন্তু প্রোডাক্ট কিন্তু কম বেশি সবাই দেখছেন, আজকে দিব ওদের ধামাকা ডিসকাউন্ট অফার। ডিসকাউন্ট অফারটা কি জানেন? এই যে স্কারলেট আপনি নয় হাজার সাড়ে আট হাজার দিয়ে কিনছেন, ঠিক আছে, আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে ভাই। এটা দেখবেন, আমি বলে দিই, স্ক্রিনশট মারেন, স্কারলেট মাত্র আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো ভাইয়া, সাত হাজার পাঁচশো, বাইশশো ওয়াট।
সাত হাজার পাঁচশো টাকা, বাইশশো ওয়াটের ব্লেন্ডার। বাহ,
এবং আপনার যেটা অ্যাটলাস, অ্যাটলাস হ্যাঁ দুই হাজার ওয়াট, এটা থাকবে হচ্ছে আপনার হলো সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
দুই হাজার ওয়াট, সাত হাজার দুইশো। জি,
আর যেটা এক্সপ্রো থাকবে ভাইয়া একদম পানি দাম ষোলোশো ওয়াট যেটা, এটার দাম থাকবে মাত্র হচ্ছে আপনার ধামাকা ডিসকাউন্ট সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা, ঠিক আছে।
ষোলোশো ওয়াটের সাত হাজার টাকা। জি, আর লর্ডসেরটা
লর্ডসের যেটা আছে এটা দিতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, জি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, তেইশশো ওয়াটের।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ভাই ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ।
জি,
যে ব্লেন্ডারটাই নিবেন এর সাথে অ্যাড হবে, আর দোকানে এসে যদি নেন এই প্রাইসে দিবেন, ঠিক আছে। আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার দুইশো, এবং কি আপনার এইটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার, এবং দুই বছর কয়েল ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত হাজার। জি,
চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন, আর চাইলে আপনি বাসায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
মানে কোনো অগ্রিম টাকা দেওয়ার প্রয়োজন নেই।
বাংলাদেশে এক টাকা অগ্রিম করতে হবে না, এক টাকা আপনার অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
জি,
আর লর্ডসের সাথে কিন্তু আমরা এক্সট্রা ভাবে কোম্পানি থেকে এই গিফট গুলো দিয়ে দিচ্ছে ভাইয়া। এখানে আপনার কার্বন দিয়ে দিচ্ছে, ক্লিপ দিয়ে দিচ্ছে, ব্লেড দিয়ে দিচ্ছে, দুইটা রাবার দিচ্ছে, তিনটা বুশ দিচ্ছে।
বাহ,
এটা হচ্ছে লর্ডসের তেইশশো ওয়াটের সাথে, লর্ডসের তেইশশো ওয়াটের সাথে এগুলো আপনি পেয়ে যাবেন।
লর্ডসের সাথে দিচ্ছে। জি
আরো দুই হাজার টাকার অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন আপনি এর সাথে, ঠিক আছে ভাইয়া।
জি, আর দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি ভাই, Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে একশো দুই।
জি
এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা বুকিং করতে হবে না ভাইয়া।
জি
আপনি প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট অর্ডার কনফার্ম করেন, দেন আপনি ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে। আর দুই বছর motor warranty, five year service warranty ভাই। এইখান থেকে যে ব্লেন্ডারটা কিনবেন ভাই, আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন আপনার বাসা বাড়ির জন্য, ঠিক আছে।
জি জি ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।